হ্যালো আমরা আজকে রাগে দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি গত পর্বে আমরা আলোচনা করেছি রাগ কি রাগ কেন হয় রাগের ক্ষতি সম্ভাবনা অবশ্যই রাগে অনেক সম্ভাবনা আছে আমরা জানি রাগ একে অপরকে সাহায্য করে যেমন আমার ভাই এর পছন্দ করে সুতরাং আমি এটা করবো না আমি এটা অপছন্দ করি আমার ভাই করবে না সুতরাং রাগ একটা জানার বা বুঝতে পারার একটা মাধ্যম উই ক্যান উই চ্যানেল আমার বাবাটা অপছন্দ করে আমি করবো না আমার মা অপছন্দ করে আমি করবো আমার স্বামীরা অপছন্দ করে আমি করবো না আমার বউটা করে আমি করবো না সুতরাং রাগ রাগের আরেকটা সম্ভাবনা হচ্ছে রাগ আপনাকে জানতে সাহায্য করে আজকে আমরা এ সম্ভাবনা নিয়ে বেশি কথা বলবো না কথা বলবো রাগ নিয়ন্ত্রণের কয়েকটি উপায় নিয়ে প্রথমত নিজেকে বুঝতে হবে যখন রাগ রেগে যায় সেটা বুঝতে হবে আমি কেন রেগে গেলাম আমি রাগলে কি করি এই জন্য নিজেকে সময় দিতে হবে ধৈর্য ধারণ করে নিজের রাগটাকে বুঝতে হবে নিরিবিলি শ্বাস নিতে হবে লম্বা শ্বাস নিতে হবে চোখ বন্দরে মাঝে মাঝে চোখ বন্ধ করে নিজেকে ধৈর্য ধারণ করে নিজেকে বুঝতে হবে উই হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড আওয়ারসেলভ আন্ডারস্ট্যান্ডিং অ্যাঙ্গার মিনস ফ্রিডম ফ্রম অ্যাঙ্গার একটা ফুল যখন সম্পূর্ণভাবে ফুটে যায় তখন সে আস্তে আস্তে ফুলে ঝরে যায় তেমনি যদি রাগটাকে বুঝতে পারি রাগ তখন ফুলের মতো ঝরে যায় সো আন্ডারস্ট্যান্ডিং অ্যাঙ্গার মিন্স ফ্রিডম ফ্রম অ্যাঙ্গার এভাবে ধৈর্য ধারণ করে নিজেকে রাগ থেকে মুক্ত করতে হবে দ্বিতীয়ত অন্যকে বুঝতে হবে আমি যে বাসায় থাকি যে সমাজে থাকি প্রতিটা মানুষ আলাদা প্রতিটা প্রাণী আলাদা প্রতিটা মানুষের চলন চাওয়া পাওয়া জীবনযাত্রা সবারই ভিন্নতা আমি এমন সমাজে বাস করি আমার মা বাবা ভাই বোন বন্ধু বান্ধবী তো আলাদা সুতরাং এখানে এক অপরকে না বসলেই রাগ হবে সুতরাং রাগ নিয়ন্ত্রণ আরেকটু আছে বুঝতে হবে হ্যাঁ বুঝি আমরা যে রেগে গেলে আমরা বসতে পারি না এটাও বুঝি আমরা তবে চেষ্টা করতে হবে আমরা যদি সহজে সবাইকে মানতে পারি তাহলে সুখ হয়ে রাগ সুখ হয়ে গেল সময় নিয়ে মানি আমরা রাগ আমাদের কষ্ট দেবে যদি আমরা একেবারে না মেনে নেই রাগ আমাদের নরকের কারণ হতে পারে সুতরাং আমরা নিজেকে বুঝবো আর দ্বিতীয় উপায় হচ্ছে অন্যকেও বুঝতে হবে আমি যেখানে বাস করি সেই পরিবেশটাকে বুঝতে হবে সব কিছু বুঝতে হবে তাহলে রাগটাকে নিজে নিজে নিয়ন্ত্রণ করা যাবে এরপর যদি আমরা মনে করি না আমি আরও উপায় চাই ধরুন আপনি কাউকে বোঝাতে পারেন আপনার ভাই ছোটো ভাই তারপর রেগে যান তাকে বুঝিয়ে বলেন তুমি এই কাজগুলো করলে আমার খারাপ লাগে দেখো করবে না আমি রেগলে অনেক কিছু করে ফেলি বুঝাতে হবে বাবাকে বোঝাবেন মাকে বোঝাবেন বন্ধু বান্ধবকে বুঝিয়ে যত তালে আনা যায় প্রত্যেক মাসে আলাদা যত বোঝাতে পারবেন তত কি আপনি রাগ কমে যাবে সুতরাং বুঝিয়ে বলতে হবে কাউকে বুঝে বলতে হবে বুঝে বলাটাই কি একটা সমাধান তার নাম্বার কি হতে পারে ধরুন বুঝিয়ে বলার পর লোকটা আপনার কথা শুনছে না তখন আপনি ওই ব্যক্তি চোখের দিকে তাকিয়ে একটু রুক্ষ ম্যাচ বলতে পারেন দেখো আমি কিন্তু তোমাকে আবার ওয়ার্নিং দিচ্ছি তুমি কিন্তু এখানে করবে না এটা আরেকটু উপায় হতে পারে অর্থাৎ চোখের দিকে তাকালে পা মানুষের ম্যাসেজটা বা মুড বা ব্যক্তিটা সহজে কি বোঝানো যায় কাউকে ট্রান্সফার করা যায় সুতরাং আই মাধ্যমেও আপনার মুডটাকে ট্রান্সফার করতে পারেন এটা আর একটা উপায় আপনি আপনার তার টাকায় চোখ রাঙিয়ে কথা বলতে পারেন তুমি কথা কেন বলতে চাই আমি পছন্দ করি না এভাবে ইউ ক্যান ট্রান্সফার ইউর অ্যাঙ্গার থ্রু আই সব শেষে কোনটা আছে সব আছে আমাদের সব ব্যর্থ হয়ে যায় যে না আমি চার চারটে উপায়ে কোনো উপায়ে আমার কাজ হচ্ছে না তখন করবেন কি আপনি ওই ব্যক্তি যে ব্যক্তি রাগ করে যদি শেষ সিনিয়র হয় কোনো কোনো সময় সিনিয়র হলে অসুবিধা নেই যেমন আপনার পর আপনি অধৈর্য হয়ে যাচ্ছেন তখন তার মাথার উপরে একটু টোকা দিয়ে আর বলতে পারেন আপনি কাজটা একবারও করবেন এটা আমার একেবারে অধৈর্য মাথা মানুষের মস্তিষ্ক যদি আপনি একটু টাচ করতে পারেন যে কিছু হলো তার মধ্যে করা না হ্যাঁ বুঝি সিনিয়রদের ক্ষেত্রে অসুবিধা হয় চেষ্টা করবেন সিনিয়র জুনিয়র বয়স ভেদে আপনি হাতে টোকা ডাক একটু তুলনামূলকভাবে বয়স ভেদে সে টোকাটা দেবেন সিনিয়র বেশি দেবেন কম দেবেন জুনিয়র হলেট বেশি দেবেন এবার টোকা দিয়ে কথা বললে বার কিছু হলেও তার টনক নড়বে দেখুন এর মধ্যে আপনার কথা না শুনে কেউ তাহলে মনে করবেন তাকে বোঝানোর দায়িত্ব আপনার না কিছু মানুষ এমনই থাকে থাক না ওদের জীবনে ওরা চলুক না আমরা তখন বুঝে নেবেন এই ব্যক্তি তার মতে চলবে সুতরাং নিজেকে নিজের মতো করতে হবে তখন আপনি বুঝে যাবেন যে এরকম সুতরাং তখন আপনাকে সে কারণের রাগের কোনো কারণ থাকবে না আমি এ কথাই বলতে চাই রাগ আসবে রাগ যাবে রাগকে বুঝতে হবে নিজেকে বোঝাতে হবে অন্যকেও বোঝাতে হবে কখনো কখনও আই কন্ট্যাক্টের মাধ্যমে চলতে হবে কখনো কখনোই কি আর প্রয়োজনে আমরা কারোর সাথে মাথায় টোকা দিয়ে কথা বলতে হবে এই উপায়গুলি আমরা যদি আপনার জীবনে অভিজ্ঞতা অভিজ্ঞতা আসে আসে যদি আপনার জীবনে এটা কাজে লাগে তখন শুনবেন আমার কথা শুনবেন না রাগটা কি পুঁজি করে রাগটাকে নিয়ন্ত্রণ করে জীবনটাকে সুন্দর করুন ধন্যবাদ সকলকে